বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সকলে ভালো আছেন। আপনার শখ হতেই পারে আপনি একুরিয়ামে মাছ পালন করবেন, এটা খুবই সিম্পল একটা বিষয়। তো শখ হলে আমরা যেটা করি, একুরিয়ামে মাছের দোকানে যাই, পছন্দের মতো একুরিয়ামটা কিনি, পছন্দের মাছগুলো কিনে ফেলি। মাছের সাথে একুরিয়াম সাজানোর জন্য প্লাস্টিকের গাছ, সাথে হচ্ছে গিয়ে আমরা বালু, পাথর, মাছের খাবার, অনেকগুলো মেডিসিন একসাথে কিনে এনে বাসায় নিয়ে আসি। বাসায় এসে প্রথমে পাথরগুলোকে সুন্দর করে ধুয়ে নিই, একুরিয়ামে পাথর দিই, পানি দিই, মেডিসিন দিয়ে দিই, মাছ ছেড়ে দিই। এখন আমি আপনাকে বলবো, আপনি যে কাজটা করছেন পুরো প্রসেসটা একটা রং প্রসেস ছিল। আপনি যে কাজটা করেছেন, যদি করে থাকেন, টোটাল একটা ভুল কাজ করেছেন। তাহলে এখন কোশ্চেন হচ্ছে সঠিক কাজটা কি, বা সঠিকভাবে মাছটা পালন করা, মাছটা পরিচর্যা করা, একুরিয়ামের সৌন্দর্য বর্ধনের জন্য আমরা যে শখটা করেছি, শখটা পরিপূর্ণভাবে যদি পূরণ করতে চাই তাহলে আমাদের কি করণীয়, এই টোটালি গাইডলাইন নিয়ে আজকে আমি চমৎকার একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে, অনেক ভালো লাগবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। ভিডিওটা দেখার পর ভালো লাগে ভিডিওটা লাইক করবেন। আপনাদের আরও কিছু জানা থাকলে সেটা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখন সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইউটিউবে, ফেসবুকে অথবা যে কোনো জায়গায় দোকানে আপনি যখন মাছ দেখলেন, মাছ পালার শখ হলো, সর্বপ্রথম আপনার করণীয় হচ্ছে যে মাছটা পালবেন সেই মাছটা সিলেক্ট করা। কারণ আমাদের একুরিয়ামে যে সুন্দর সুন্দর মাছ দেখছেন, এখানে অনেক ক্যাটাগরি আছে। এক ক্যাটাগরির মাছ অন্য ক্যাটাগরির মাছের সাথে থাকতে পারবে না। দোকানে সাধারণত এই জিনিসটা অনেকে বলতে চায় না, অনেকে বলে যারা সৎ, বাট অধিকাংশ ক্ষেত্রে আমরা যা দেখতে পারি কোন মাছের সাথে কোন মাছ থাকতে পারবে বা থাকতে পারবে না, এই বিষয়টা দোকানদাররা বলে দেয় না। যার কারণে যেটা হয়, আপনি সব আইটেমের মাছ একসাথে কিনে পরে বিপদে পড়েন। যার কারণে আপনাকে আগে জানতে হবে কোন মাছের সাথে কোন মাছ থাকতে পারে না। আমি অল্প কিছু ধারণা দিচ্ছি, তবে এইটা নিয়ে ডিটেলস একটা ভিডিও আমি তৈরি করেছিলাম, লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, সেটা একটু কষ্ট করে দেখে নেবেন। তো প্রথমত আপনারা মাছটা তিনটা ক্যাটাগরিতে সিলেক্ট করতে পারেন। এটা হচ্ছে ছোট মাছ, একটা হচ্ছে মিডিয়াম মাছ, একটা হচ্ছে বড় মাছ। ছোট মাছের মধ্যে আপনি গাপ্পি, মলি, প্লাটি, শর্টটেল, টেট্রা, অনেক ধরনের টেট্রা পাওয়া যায়। এই মাছগুলোকে একটা ক্যাটাগরিতে রাখবেন। 2 নম্বর ক্যাটাগরি মিডিয়াম সাইজের মাছ, যেমন আপনার হচ্ছে ছোট গোল্ডফিশ, ছোট কই কাপ, তাছাড়া আপনার প্যারট ফিশ আছে। এর সাথে আরও এই ধরনের মাঝারি সাইজের যে মাছগুলো আছে সেটাকে আপনি অন্য ক্যাটাগরিতে রাখতে পারেন। আর বড় মাছের ক্ষেত্রে আপনি সেম বড় গোল্ডফিশ, বড় কই কাপ, বড় অ্যাঞ্জেল, বড় গোরামি, এই ধরনের বড় যে সাইজগুলো হয় এই মাছগুলো। তাছাড়া এর থেকে বড় আপনার অস্কার হয়, এর থেকে বড় আপনার যেগুলো মাছ আছে, মনস্টার মাছ আছে, ফিশ যেগুলো আছে, সেগুলো আলাদা ক্যাটাগরি। আরেকটা জিনিস মনে রাখবেন যে ফাইটারগুলো আপনারা দেখছেন, ফাইটারটা টোটালি ভিন্ন একটা ক্যাটাগরির মাছ। ফাইটার কখনোই মানে যেটা মেল মাছ, আপনারা স্ক্রিনে যে মাছটা দেখছেন এগুলো হচ্ছে মেল মাছ, এগুলো কখনোই একসাথে দুইটা রাখা যায় না, কিন্তু বিপদে পড়ি তখনই যখনই আপনারা আমাকে দেখে জিজ্ঞেস করেন ভাই আপনি তো রাখছেন, তাহলে ভাই জাস্ট ভিডিও করার জন্য রাখা। এটাকে সর্বোচ্চ আমরা 1 থেকে 2 মিনিটের মধ্যেই সরাই দিব। দেখেন এরা কিন্তু ইতিমধ্যে মারামারি করার একটা মুডে চলে আসছে। এখানে আমরা সর্বোচ্চ 1-2 মিনিট রেখে ভিডিও করে আবার সাথে সাথে আলাদা করে দিই। তো প্রথমেই হচ্ছে আমরা মাছটা সিলেক্ট করে নিব। আগে একুরিয়াম কিনবো না, আগে আমরা মাছ সিলেক্ট করবো যে কোন মাছটা আমরা পালন করতে চাই। তো যদি আপনি ফাইটার মাছ চুজ করেন তাহলে আপনাকে সবচেয়ে ছোট একুরিয়ামটা কিনতে হবে। অনেকে জারে রাখতে চান, আমি আপনাদেরকে গোল জারের থেকে চারকোনা একুরিয়ামটা বেশি সাজেস্ট করব। চেষ্টা করবেন চারকোনা একুরিয়ামে রাখার জন্য। তো হচ্ছে মাছ যদি ফাইটার হয় আপনি চেষ্টা করবেন একুরিয়ামের দোকানে সবচেয়ে ছোট একুরিয়ামগুলো কেনার জন্য, কারণ ছোট একুরিয়ামগুলোতে ফাইটার মাছ ভালো হয়। সর্বোচ্চ আপনারা চারদিকে 1 ফিট যে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে এই ধরনের একুরিয়ামগুলো ফাইটারের জন্য সবচেয়ে ভালো। তাছাড়া ফাইটার মাছের জন্য কোনো ধরনের ফিল্টার প্রয়োজন নেই। তারপরে যদি আপনি 1 ফিটের একুরিয়ামগুলো কিনে ফেলেন সেক্ষেত্রে শুধুমাত্র স্পঞ্জ ফিল্টারটা ব্যবহার করতে পারেন, অথবা একদম ছোট সাইজের হফ ফিল্টারগুলো ব্যবহার করতে পারেন। কোনো ধরনের পাওয়ার ফিল্টার আপনারা ফাইটার ট্যাঙ্কে দিবেন না। ওকে, তো হচ্ছে আপনার ফাইটার মাছ বা প্রথম স্টেজের মাছ পার হলো। তারপরে যদি আপনারা ছোট মাছ যেমন গাপ্পি, মলি, প্লাটি, শর্টটেল, ঠিক আছে, এই ধরনের ছোট টেট্রা, অনেক ধরনের টেট্রা মাছ কিন্তু পাওয়া যায়। আমি টেট্রা মাছের ভিডিও আপনাদেরকে শুরুতে দেখাইছিলাম, আবার দেখাবো ইনশাল্লাহ সামনে। এই ছোট সাইজের টেট্রা মাছ, গাপ্পি মাছ, ফাইটার, তারপর হচ্ছে মলি, প্লাটি, এগুলো হচ্ছে গিয়ে মোটামুটি মিডিয়াম রেঞ্জে বা মিডিয়াম সাইজের মাছ। এদের জন্য আপনারা 1.5 ফিট থেকে 2 ফিটের একুরিয়ামগুলো কিনবেন। একুরিয়ামের হচ্ছে গিয়ে পানিটা পুরাতন করে নিতে হবে। বিষয়টা একটু ক্লিয়ার করি, হচ্ছে আপনার দোকান থেকে প্রথমে একুরিয়ামটা কিনবেন, কখনো একুরিয়াম আর মাছ একসাথে কিনবেন না। চেষ্টা করবেন লাইভ প্লান্টস দিতে, কখনো প্লাস্টিকের প্লান্টস দেওয়ার চিন্তা করবেন না। প্লাস্টিকের যে গাছগুলো বিক্রি হয় এগুলো কখনো একুরিয়ামে দিবেন না। চেষ্টা করবেন কিছু জীবিত গাছ দেওয়ার। দিনের আলো অথবা লাইটের আলোতে কিন্তু আমাদের এই একুরিয়ামের গাছগুলো খুব সুন্দর হয়, ঠিক আছে। তারপর হচ্ছে আপনারা একুরিয়ামটা প্রথমে কিনবেন। যদি বালু বা পাথর দিতে চান তাহলে ন্যাচারাল বালু বা পাথর, যেটা অরিজিনাল বালু, যেমন সিলেটি স্যান্ড, তারপর হচ্ছে আমাদের নুড়ি পাথর, এগুলো একটু রেয়ার দেখে আমরা দিতে চাই না, আমরা নর্মাল ঢালাই পাথরগুলো কিনে দিই সৌন্দর্যের জন্য। এটা দেওয়া থেকে না দেওয়া অনেক ভালো। আপনারা একুরিয়ামে এ ধরনের পাথর কখনোই দিবেন না। তো অল্প কিছু পাথর, নুড়ি পাথর বা কিছু স্যান্ড দেওয়ার পরে হচ্ছে এটা ধুয়ে সুন্দর করে একুরিয়ামে পানি দিয়ে মোটামুটি আপনারা চেষ্টা করবেন 15 দিন পরে মাছ কেনার জন্য। আমার কথাটা আবার শোনেন, একুরিয়াম কেনার পরে একুরিয়ামে ফিল্টার দিয়ে 15 দিন অপেক্ষা করে তারপরে মাছ ছাড়বেন। দেখবেন ইনশাল্লাহ আপনার একটা মাছও মারা যাবে না ইনশাল্লাহ। মিডিয়াম সাইজের মাছের জন্য গাপ্পি, মলি, প্লাটি, শটলের জন্য মিডিয়াম সাইজের ট্যাঙ্ক কিনলেন, ধরেন 1.5 থেকে 2 ফিট, এবং পর্যাপ্ত পরিমাণে ফিল্টারেশন করলেন, স্পঞ্জ ফিল্টার, হফ ফিল্টার আপনারা দিতে পারবেন। ছোট সাইজের পাওয়ার ফিল্টার দিতে পারবেন, পাওয়ার ফিল্টার 320 যে সোবো 320 যে পাওয়ার ফিল্টার পাওয়া যায় সেটা দিতে পারবেন। কখনোই ছোট মাছের ট্যাঙ্কে বড় পাওয়ার ফিল্টার দিবেন না। তো এই হচ্ছে মোটামুটি ছোট মাছ পালার যে নিয়মটা সেটা বললাম। আর খাবার অবশ্যই পরিমাণ মতো দিবেন। এই বিষয়গুলো নিয়ে আমার ডিটেলস ভিডিও আছে, একটু কষ্ট করে যদি চ্যানেলটা আপনার ঘুরেন প্রত্যেকটা বিষয়ে ভিডিও পাবেন। আমি আজকে জাস্ট আপনাকে ছোট ছোট ধারণা দিচ্ছি। তারপর যদি আপনারা বড় সাইজের যে মাছগুলো আছে সেটা পালন করতে যান, বড় মাছের ক্ষেত্রে আপনাদেরকে আমি বলে দেব আপনারা অবশ্যই একটা বড় মাপের একুরিয়াম কিনবেন, ধরেন 2.5 থেকে 3 ফিট 4 ফিট এই সাইজের একুরিয়ামগুলোতে আপনারা বড় মাছ পালন করবেন। অবশ্যই সেখানে ভালো মানের top filter, hop filter, canister ফিল্টারগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। আসলে বড় ধরনের যে পাওয়ার ফিল্টারগুলো আমরা ব্যবহার করি এগুলো তেমন কোনো কাজের হয় না। এখন আসেন মাছের যত্ন নিয়ে কিছু কথা বলি। মাছের যত্নটা আসলে আপনি কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করতে পারেন। প্রথম হচ্ছে মাছের পানির যত্ন, মাছের খাবারের যত্ন, আর একটা হচ্ছে মাছের একুরিয়ামের যত্ন। আপনি যদি পানির যত্ন করতে চান তাহলে হচ্ছে আপনাকে নিয়মিত পানিটা ফিল্টারেশন করতে হবে। এখন একুরিয়ামের পানিটাকে আপনি দুইভাবে ফিল্টার করতে পারেন। একটাকে বলা হবে বায়োলজিক্যাল ফিল্টার, একটা হবে মেকানিক্যাল ফিল্টার। বায়োলজিক্যাল ফিল্টারেশনের মাধ্যমে আপনি পানিতে গুড ব্যাকটেরিয়া উৎপাদন করতে হবে, যার মাধ্যমে আপনার পানিতে ক্ষতিকর যত ধরনের অ্যামোনিয়া আছে বা অন্য অন্য ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো ধ্বংস হবে। এখন প্রশ্ন হচ্ছে একুরিয়ামে এই বায়োলজিক্যাল ফিল্টারটা কিভাবে করব। এটা হচ্ছে আপনারা স্পঞ্জ জাতীয় যে সকল ফিল্টার আছে সেটার মাধ্যমে এবং সিরামিক যে রিংগুলো আছে অথবা বায়ো যে মিডিয়াগুলো আছে এইগুলোর মাধ্যমে আপনি বিভিন্নভাবে ফিল্টারেশন করে এই আপনি বায়োলজিক্যাল ফিল্টারটা করতে পারবেন। এটা নিয়ে আমি কিছু ভিডিও করেছি আগে, ভিডিও লিঙ্কগুলো দিচ্ছি, একটু কষ্ট করে দেখেন। সামনে ইনশাল্লাহ আমি আবারও ভিডিও করব, কারণ এক ভিডিওতে সব কিছু বলাটা সম্ভব না। আর মেকানিক্যাল ফিল্টারেশন যে বলতে আমরা সাধারণত যেটা বুঝি, পানিটাকে আপনি একটা ফিল্টারেশনের মাধ্যমে এখানে যে ময়লাগুলো আছে সে ময়লাগুলোকে পরিষ্কার করে পুনরায় পানিটাকে চকচকে ফকফকা করতে হবে। শুধু চকচকে ফকফকা হলেই পানিটা ভালো হবে না, সেখানে গুড ব্যাকটেরিয়া লাগবে। অতএব আমাদের দুই ধরনের ফিল্টারেশনটা আমাদের এই পানিকে ঠিক করার জন্য অনেক বেশি জরুরি। এরপরে আসি আমরা খাবারের যত্নটা কিভাবে নিব। প্রত্যেকটা মাছ সিলেক্ট করে ওই মাছের জন্য উপযুক্ত খাবার আমাদেরকে সিলেক্ট করতে হবে। আমাদেরকে দেখতে হবে আগে কোন মাছের জন্য কোন খাবারটা ভালো। যেমন আমাদের যে সকল ছোট মাছ আছে এদের জন্য মাঝে মাঝে আমরা লাইভ ফুড ব্যবহার করতে পারি। যে সকল বড় মাছ আছে এদের জন্য আমরা ভালো কোম্পানির হাই প্রোটিন খাবার খাওয়াতে পারি, মাঝে মধ্যে তাদেরকেও লাইভ ফুড দিতে পারি। এছাড়া প্রত্যেকটা মাছের জন্য ভালো মানের কোম্পানির ভালো মানের প্রোটিনযুক্ত খাবার যদি আমরা খাওয়াতে পারি এবং পরিমাণ মতো দিতে পারি, তাহলে অবশ্যই আমাদের একুরিয়ামের মাছগুলো সুস্থ থাকবে, একুরিয়ামের সৌন্দর্য বৃদ্ধি পাবে। তাছাড়া আমরা ট্যাঙ্কের প্রতি অনেক খেয়াল রাখতে হবে, আমাদের ট্যাঙ্কগুলো যাতে কোনোভাবেই ময়লা হয়ে না যায়। নিয়মিত ট্যাঙ্কটা পরিষ্কারের মাধ্যমে আমরা কিন্তু আমাদের একুরিয়ামের সৌন্দর্যটা অনেক বেশি বাড়িয়ে ফেলতে পারি। তাছাড়া অনেকে মেডিসিনের দিকে একটু ঝুঁকে মেডিসিন ব্যবহার করতে চায়। আসলে মেডিসিনটা তখনই একুরিয়ামে ব্যবহার করা উচিত যখন একুরিয়ামের মাছটা অসুস্থ হয়, কোনো ধরনের রোগ আমাদের একুরিয়ামে আক্রমণ করে, তখনই হচ্ছে আমরা মেডিসিনটা ব্যবহার করব। এছাড়া শুধুমাত্র অল্প কিছু মোটা দানার খাবার লবণটি ব্যবহার করলে আমার মতে হচ্ছে একুরিয়ামে কোনো ধরনের ক্ষতিকর ব্যাকটেরিয়া উৎপাদন হতে পারবে না। এছাড়া আমরা একুরিয়ামে জীবিত গাছ, পর্যাপ্ত পরিমাণে লাইট দিয়ে আমাদের একুরিয়ামের সৌন্দর্য এবং একুরিয়ামের পরিবেশটা ভালো করতে পারি।
তো কয়েকটা বিষয় আমার যা জানা ছিল বা আমার মাথায় ছিল সেই বিষয়গুলো আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা আপনাদের অনেক পছন্দ হয়েছে। তারপরও যদি আপনাদের আরও কিছু জানতে ইচ্ছা হয় সেটা ভিডিও কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিন, আমি এটা নিয়ে পরে আরও একটা ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ। ভিডিওটা অনেক বড় করে ফেলছি, আর লম্বা করতে চাচ্ছি না। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখেছেন ভিডিওটা, এই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।